আরজিকর হাসপাতালে ডিউটিরত মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় বাংলা জুড়ে প্রতিবাদ কার্যত গণ আন্দোলনের চেহারা নিয়েছে। প্রতিবাদের মুখ হয়ে রাস্তায় নেমেছেন টলিপাড়ার একাধিক মুখ, কিন্তু প্রতিবাদী হিসেবে পরিচিত anirban bhattacharya এখনো নীরব। এইবার সেই কারণে প্রশ্নের মুখে পড়তে হলো অভিনেতার স্ত্রীকে। শহরের ছোট বড় কোনো মিছিলে দেখা যায়নি অনির্বাণকে। সোশ্যাল মিডিয়াতেও আরজিকর কাণ্ড নিয়ে কোনো বিবৃতি দেননি অভিনেতা। তবে অভিনেতা স্ত্রী madhurima গোস্বামী কিন্তু বিচার চেয়ে পথে নেমেছেন।
আমরা আমাদের আজকের মিটিং কল করা এবং আমাদের পরবর্তী কর্মসূচি নিয়ে
বিগত কয়েকদিন ধরে শহরের একাধিক মিছিলে তাকে হাঁটতে দেখা গিয়েছে। madhurima নিজে একজন পরিচিত মঞ্চাভিনেতা।
গুছিয়ে যাতে বলতে পারি তার জন্য একটা বড় আশা করছি।
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী হিসেবে এবং আমরা তিলোত্তমার উদ্যোক্তা হিসেবে আন্দোলনের শরিক হয়েছেন madhurima।
আমি সামনে থেকে দেখেই বলবো, আজকের দিনটি দেখিয়ে দিল
রবিবার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত হওয়া মহামিছিলে অনির্বাণের নীরবতা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হলো madhurimaকে। অভিনেত্রী জানালেন তিনি নিজের লড়াই লড়তে নেমেছেন, আন্দোলনকারীদের সঙ্গে সহমত পোষণ করেন বলে পথে নেমে প্রতিবাদে সামিল হয়েছেন। প্রত্যেকের প্রতিবাদের ভাষা ভিন্ন মনে করেন madhurima। anirban bhattacharya প্রতিবাদের ভাষা সম্পর্কে তার জানা নেই বলেও তিনি জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। দিন যত এগোচ্ছে বিচারের দাবিতে দীর্ঘ হচ্ছে মিছিল। ১ সেপ্টেম্বর কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিলে পা মিলিয়েছেন কয়েক হাজার মানুষ। প্রতিবাদের মুখ হিসেবে মিছিলে দেখা গিয়েছে বিনোদন জগতের অনেক চেনা মুখেদের। তাদের মধ্যে সোহিনী সরকার, madhurima গোস্বামী, স্বস্তিকা মুখোপাধ্যায়, উষসী চক্রবর্তী, সুদীপ্তা চক্রবর্তী, বিদীপ্তা চক্রবর্তীরা উল্লেখযোগ্য।